আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর একটা ড্রয়িং ভিডিও নিয়ে আসলাম, আর এই ড্রয়িং ভিডিওটা অনেক আপুই আমার কাছে দেখতে চেয়েছিলেন। আজকের ভিডিওতে খুব সহজ উপায়ে এই সুন্দর ডিজাইনটা কিভাবে তৈরি করবেন সেটাই দেখাবো। আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আমি অফ ক্যামেরায় গলার যে প্যাটার্নটা সেটা এঁকে নিয়েছি। আর ফ্রি সাইজ মাপ হচ্ছে আপনি চওড়াতে নেবেন ছয় ইঞ্চি, লম্বাতে নেবেন ছয় ইঞ্চি, তাহলেই কিন্তু হয়ে যাবে। এটা হচ্ছে একটা ফ্রি সাইজ মাপ, যে কেউ কিন্তু এই সাইজের দিয়ে যদি আপনার গলার ডিজাইনটা করেন পরতে পারবে। আর ভিতরের ডিজাইনটা এখন আমি করে নিচ্ছি, একটা করে গোল দিচ্ছি আর দুইটা করে পাতা দিচ্ছি। আর গুলের ভিতরে আমি ডলারগুলো সেট করব। যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো বা অলরেডি বুঝতে পেরেছেন যে কোন ডিজাইনটার ড্রয়িংটা দেখাচ্ছি। আর এই ডিজাইনটা কিন্তু সবাই পছন্দ করেন, খুবই সুন্দর। আর কাজ করার পরে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর হয়। এখন আমি বাইরের দিকে কিছু ফুল এঁকে নিব, একটা পর একটা করে সুন্দর করে ফুল এঁকে নিব। আর ফুলগুলা কিন্তু খুবই সহজ, এই জামাটা ড্রয়িং করতে শুধু এই একটা ফুলই যথেষ্ট, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে ড্রয়িংটা করতে পারবেন। আর যেহেতু আমি ফ্রি হ্যান্ডে ড্রয়িংটা করছি, যার জন্য একটু এদিক সেদিক হবে। আর আমরা যেহেতু সেলাই করতে করতে অভ্যস্ত হয়ে গেছি, ওইটা সেলাই করার সময় আমরা ঠিক মতো করে নিতে পারবো, কোনো প্রবলেম হবে না। এখন আমি দুই পাশে লম্বা করে দুইটা লাইন ক্রিয়েট করব, যাতে আমি মাঝখানের ডিজাইনটা সুন্দরভাবে করে নিতে পারি। আমি কাঁধ থেকে শুরু করছি, একটা ফুল দেব আর দুই পাশে দুইটা দুইটা করে চারটা করে পাতা দিব। এইভাবে কাঁধ থেকে নিচের জামার লং যতটুকু করবেন সে অনুযায়ী কিন্তু একদম নিচের দিকে ডিজাইনটা চলে চলে যাবে। আর এভাবে করলে কিন্তু কাজটা সহজে করা যায়, আর কোনো লাইন বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। খুবই ভালোভাবেই কিন্তু এই কাজটা এইভাবে করা যায়। আমি দুই পাশেই এইভাবে ড্রয়িংটা করে নিব। আর ড্রয়িং যারা নতুন করবেন তারা প্রথমেই কলম দিয়ে ট্রাই করবেন না, কারণ কলমের কালি কখনোই ওঠে না। পেন্সিল দিয়ে প্রথমে এঁকে নেবেন, তারপরে কলম দিয়ে আঁকাবেন, তাহলে কিন্তু ভালো হবে। আমার দুই পাশে লাইন করা হয়ে গেছে। এখন আমি মাঝখানে ফুল এঁকে নিব চারটা, আর আমি তিন আঙ্গুল গ্যাপ রেখে রেখে প্রতিটা ফুল তৈরি করে নিব। তিন আঙ্গুল দিয়ে মেপে মেপে কিন্তু আমি ফুলগুলো এঁকে নিচ্ছি, তাহলে খুব সহজভাবেই আমি করতে পারবো। আর চারটা ফুল এঁকে নিলাম। আঁকার পরে এখন আমি নিচের দিকেও সেমভাবেই কিন্তু চার আঙ্গুল গ্যাপ রেখে চারটা চারটা ফুল আঁকাবো। এই ডিজাইনটা একটা আপু প্রি অর্ডার করেছে, আর যখন আমি ডিজাইনটা আঁকাচ্ছি ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি, তাহলে আপনারাও খুব সহজেই নিজেদের জন্য যারা জামা তৈরি করতে চান তারা করে নিতে পারবেন। আর যারা হাতের কাজের জামা সস্তা মনে করেন হয়তোবা আজকের ভিডিও দেখলে কিছুটা আইডিয়া করতে পারবেন একটা জামার পিছনে আমাদের কতটা শ্রম এবং সময় দিতে হয়। জামা ড্রয়িং করা, সেলাই করা, ওয়াশ করা, আয়রন করা, তারপরে আমরা একটা জামা সেলের জন্য রেডি করতে পারি। তাহলে কতটা সময় আর কতটা পরিশ্রম করতে হয় একটা জামার পিছনে হয়তো বা বুঝতে পারবেন। আর এই যে আপুটা জামা আমি ড্রয়িং করছি, এই আপুটা আমাকে প্রি অর্ডার দিয়েছে। আর আপুটার বিহেভিয়ার খুবই সুন্দর। প্রথম কথা বলে কখনো মনেই হয় নাই যে তিনি আমার অপরিচিত, তার বিহেভিয়ার এত ভালো ছিল। আর এই জামাটা যেহেতু প্রি অর্ডার নিয়েছি, আপু আমাকে অনেক বেশি সময়ও দিয়েছেন। আর হাতের কাজের ক্ষেত্রে যদি সময়টা বেশি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু কাজের ফিনিশিং ভালো আসে, আর যদি তাড়াহুড়া করা হয় সেক্ষেত্রে কিন্তু আসলে কাজের ফিনিশিং ভালো আনাটা অনেক বেশি কষ্ট হয়ে যায়। যদিও আলহামদুলিল্লাহ আমাদের কাজের ফিনিশিং খুবই সুন্দর হয়, আমাদের প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো। আর ফুলগুলো আঁকানোর পরে কিন্তু এই যে এভাবে আঁকা বাঁকা করে শুধু লতা দিয়ে দিচ্ছি, এভাবে কিন্তু খুবই সুন্দর করে আপনার যেখানে গ্যাপ লাগবে বা যেদিকে মন চাবে ছোট ছোট করে বাঁকা বাঁকা করে ডিজাইনটা করবেন। আর এভাবে বাঁকা ডিজাইন করা কমপ্লিট হয়ে গেলে আপনি শুধু পাতা দিবেন। আপনি এখন যদি পাতাগুলা ঘন করতে চান সেক্ষেত্রে একটু ঘন করে দিবেন, আর যদি পাতলা করতে চান পাতলা করে দিবেন। সেটা আপনার উপরেই নির্ভর করবে আপনি কেমন ডিজাইন করতে চাচ্ছেন আর কেমন মানে ঘন করবেন না পাতলা করবেন সেটা আপনার উপরেই ডিপেন্ড করবে। ওই অনুযায়ী কিন্তু আপনি ডিজাইনটা করে নেবেন, তাহলে কিন্তু খুব সহজেই এই সুন্দর ডিজাইনটা করবেন। প্রথমে হয়তো বা দেখে মনে হতে পারে যে কারো যে এই ডিজাইনটা মনে হয় খুবই কঠিন, কিন্তু এই ডিজাইনটা খুবই সহজ, যে কেউ করতে পারবে। খুবই মানে সহজভাবেই কিন্তু এই ডিজাইনটা করা যায়। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আপনাদের ড্রয়িংটা কেমন লেগেছে তাও জানাবেন। আর কে কে এই জামাটার সেলাই ভিডিও দেখতে চান তারাও কিন্তু কমেন্ট কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আপনারা সেলাই ভিডিও দেখতে চান তাহলে পরবর্তীতে আমি আপনাদের মাঝে এই সুন্দর জামাটির সেলাই টিউটোরিয়ালও শেয়ার করব। আর ড্রয়িং করার ক্ষেত্রে আপনি কোন সেলাই দিয়ে ড্রয়িংটা করবেন সেই সেলাই অনুযায়ী কিন্তু আপনাদের ড্রয়িংগুলো আলাদা আলাদা হয়ে থাকে। যেমন লাখনৌ স্টিচের ড্রয়িংগুলো একরকম হয়, কাঁথা স্টিচের ড্রয়িংগুলো একরকম হয়, বিভিন্ন রকমের থাকে। আর এই জামাটা ড্রয়িং করার পরে দেখুন কতটা সুন্দর হয়েছে।